Let's go. You already know. <laughs>
তো গাইজ আবারও চলে এসেছি, <clears throat> মানে যেখানে কাজ করতাম দার্জিলিং আর কি, তো সেখানে কাজে চলে এসেছি। তো কাজ শুরু করে দিয়েছি, সব কিছু দেখাশোনার কাজ। তো চলো দেখাবো বাসুদাকে তো তোমরা জানো, ভিডিওতে দেখেছো বাসুদা কে। তো চলো, বাসুদা রান্নাঘরে কাজ করছে, তো দেখাবো তোমাদের। চলো গাইজ, চলে এসেছি বাসুদার রান্নাঘরে। তো দেখি বাসুদা কি রান্না করছে, ভালোই চেঁচামেচি করছে। বাসুদা, কি রান্না হচ্ছে বাসুদা? কি রান্না এটা বাসুদা? ও বাসুদা, ঝিঙে পোস্ত। আচ্ছা। তো গাইজ দেখতে পাচ্ছ এটা শঙ্করদা এখানে রং টং করে। তো শঙ্করদা ভালো আছো? কাজ চলছে? আচ্ছা, হ্যাঁ, ভিডিও হচ্ছে।
ও, ভিডিও হচ্ছে, হ্যাঁ।
তো এটা হচ্ছে বোকাচোদা একটা নেপালি, দেখতে পাচ্ছ গাইজ। কিছু বলো নেপালি।
কি বলবো রে বাবা?
কিছু বলো।
না, কিছু বলবো না।
আর নেপালিতে বলো না, কেমন আছো বলো।
কেমন আছো?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
নেপালি, এটা নেপালি ভাষা, বোকাচোদা।
এর কাছ থেকে নেপালি শিখবি, হাউস করতে হবে না। তুই আদিবাসী বল, তাও বলবে।
তো আরেকজন আছে রান্না করে গাইজ, দেখতে পাচ্ছ করুণা মণ্ডল ভাইরাস, ঠিক আছে, কাজ নেই কাজ করছে, আর আদাগুলো শুধু শুধু নষ্ট করছে গাইজ।
কেটে দেবো।
গাইজ দেখলে বাসুদা রান্না করছে, রান্না ঘরে অনেকেই আছে, ফুর্তি করছে। তো ভিউটা একটু দেখে নাও কীরকম দেখতে লাগছে। সকালে কুয়াশার মতো আছে আর কি, ওটা দেখাচ্ছে না। ওই যে ওইখানে রাস্তা, গাড়িগুলো যাতায়াত করছে। জলের ট্যাঙ্ক।
তো ঠিক আছে গাইজ, বাই বাই, রেখে দিচ্ছি আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট পরের ভিডিওতে। লাইক সাবস্ক্রাইব সব করে দিও। Bye bye, tata.